একটা ব্যানারে লিখার ধরুন আজকে যোগী সরকার সেই যারা লিখেছে তাদের ওপরে কেস করে তাদেরকে বন্দী করেছে তার প্রতিবাদে নিন্দা ভিত্তি আহ্বান আজকের আমাদের এই ক্ষুদ্র র্যালি আজকের এই ক্ষুদ্র প্রোগ্রাম আমাদের মনে রাখবেন কেন্দ্র সরকার এবং যোগী সরকার এই বিজেপি সরকার যে থেকে দেশে এসেছে বারবার সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে সাম্প্রদায়িক সমাজ তৈরি করার একটা ষড়যন্ত্র করছে বারবার সংবিধান বিরোধী মানুষের ধর্মীয় স্বাধীনতাকে হরণ করার চেষ্টা তারা করছে সংবিধান বিরোধী তারা করছে সেই জায়গায় আমাদের এই প্রতিবাদ চলছে পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন সারা পৃথিবী জুড়ে হুজুর পাশালাম এই মিলাদন্ন মিশা উদযাপন হচ্ছে তাই পশ্চিম তো আমাদের রাজ্য সরকারের প্রশাসন যেখানে আমাদেরকে পারমিশন দেয় আমরা সেখানে নবী দিবস উদযাপন করি পারমিশন নিয়ে এরপরও মানুষ আসার পরে পশ্চিমবঙ্গ সরকারের কি বলে তৎপর্যবোধে পরিচালিত কিছু মানুষ গুন্ডা তাদের দ্বারাও যারা নবী দিবস এসেছিল তাদের বাড়ির কারেন্টের তার কেটেছে তাদের উপরে চুলুন করেছে এর প্রতিবাদে কিন্তু আজকে আমাদের মিছিল সেই জায়গায় কোন রকম এটা মাথায় রাখতে হবে রাখলে হয় এটা আমরা নিজেরও হুজুরের মেটিয়ে আসার সাথে বিয়াদবি হয়ে যাবে এটাকে মাথায় রাখবেন এইটুকু আশা আপনাদের কাছে রাখছি আপনারা শান্তিভাবে চলুন আমরা দেশের সংবিধানকে ভালোবাসি দেশকে ভালোবাসি শুধু ধর্মের ওপরে আঘাত তা নয় এটা দেশের সংবিধানের উপরে আঘাত দেশের সংবিধানের নম্বর অনুচ্ছেদে মানুষের স্বাধীনতা দিয়েছে সেই স্বাধীনতাকে হরণ স্বাধীনতা বিজেপি সরকার আর ঠিক তার সাথেই তাল মিলিয়ে রাজ্য সরকারও এই রাজ্যে তো এই কাজের মধ্যে পা দিচ্ছে এই ধর্মের ওপরে বা সংবিধানের উপরে যে আঘাত দিচ্ছে এর প্রতিবাদেই কিন্তু আজকে আমাদের এই ভিত্তা মিছিল এটাকে আরেকটা কথা এই লাভ মোহাম্মদ সাল্লাই সাল্লাম সবাই বলতে পারছে না